সবজির দামে ফেরেনি স্বস্তি। বেগুন, শিম, বরবটি থেকে শুরু করে টমেটো, স্বল্প আয়ের মানুষের নাগালের বাইরে সব সবজির দাম। বলা হচ্ছিল বৃষ্টি ও বন্যার কারণে বাড়ছে দাম, কিন্তু কয়েকদিন টানা বৃষ্টি নেই, তারপরও কমছে না সবজির দামের উত্তাপ। মাছের দামও অস্বস্তিকর। চাষের মাছের দাম কিছুটা কম, তবে দেশি নদীর মাছের গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ক্রেতার পছন্দের সবজি বেগুন। লম্বা এবং গোল দুই ধরনের বেগুনেরই আছে আলাদা চাহিদা। তবে বেশ কয়েকদিন ধরেই নাগালে নেই দাম। এক কেজি গোল বেগুনের জন্য এখন গুনতে হবে 160 থেকে 180 টাকা, আর লম্বা বেগুন কিনতে লাগছে 100 টাকা। ক্রেতার অন্যতম বেশি চাহিদার সবজি ঝিঙা। এই সবজির কেজি এখন 80 থেকে 100 টাকা।
বেগুনটা একটু বেশি দাম, 180 টাকা কেজি। এখন অন্য জায়গায় কথা আমি জানি না।
অন্যবারের থেকে সবজির দাম বেশি বর্তমানে আর কি।
রাজধানীর পলাশী বাজারে লাউ, বরবটির দামও আকাশচুম্বী। 80 টাকায় মিলছে এক একটি লাউ, আর বরবটির কেজি 100। টমেটোর গায়ে হাত দেয়া কঠিন। প্রতি কেজি ভারতীয় টমেটোর মূল্য 150 টাকা। করলার কেজি 100, আর সিম কিনতে লাগবে 180 টাকা।
শসা আছে এই সপ্তাহে 80 টাকা, উস্তা 100 টাকা, কাঁকরোল আছে 80 টাকা, পেঁপে আছে 30 টাকা কেজি, লাউ আছে 80 টাকা পিস, টমেটো আছে 120 টাকা কেজি, গাজর আছে 120 টাকা কেজি, মরিচ হচ্ছে 200 টাকা কেজি।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে 3 মাস সবজির দাম বেশি থাকে, যেহেতু বর্ষাকাল এই থাকে।
কাঁচামরিচের দাম এখনও অসহনীয়। এক কেজির দাম 180 থেকে 200 টাকা। ভারত থেকে আসছে পেঁয়াজ, কিন্তু দামে তার কোনো প্রভাব নেই। মিশ্র জাতের দেশি পেঁয়াজের কেজি এখনও 80 টাকা।
আমার বাসা দরকার 1 কেজি, সেখানে আমি আধা কেজি কিনে খাইতেছি। আমার সমর্থ যতটুকু আমি ওইটুকু হিসাব করে খাইতে হইব।
স্বস্তি ফেরেনি মাছ বাজারেও। চাষের চিংড়ির কেজি 1000 টাকার বেশি। দেশি বোয়াল কিনতেও লাগছে 1000 টাকা। ট্যাংরা 600 থেকে 900, আর কাজলি মাছের জন্য গুনতে হবে 1000 টাকা। চাষের কই ও পাবদার কেজি 300 থেকে 400 টাকা।
এই মাছ আগে ছিল 300 350 টাকা কেজি, এখন নিতে আছি 450 টাকা কেজি।
সাপ্লাই কম আসে মাছ, এই জন্য একটু দাম একটু 20-50 টাকা বেশি।
নদীর মাছটা পাওয়া যায় কম, ওইটা মনে করেন খাইতেও স্বাদ, বেকেও বেশি। এই সপ্তাহে কোনো মাছের দাম কমে নাই, এই আগে যেরকম দাম ছিল এরকম।
ইলিশ মাছের দাম আগের মতোই চড়া। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2500 টাকায়। বলা হচ্ছে সরবরাহ কমের প্রভাব পড়েছে বাজারে।
এক কেজি ইলিশ মাছ 2500 টাকা চাচ্ছে, দাম হিসাবে তো আরো কম হওয়ার কথা, এখন যেহেতু সিজন।
2200 2300, যে 2300 কিনি তাহলে 2400 নিচে তার বেচা দেবো না, কারণ খরচ আছে। মাছ এখন নদীতেই পাইতেছে কম, নদীতে উৎপাদন না হলে তো আর আমরা পাইতেছি না। আর এটা তো ইলিশ মাছ চাষ করে না।
বিক্রেতারা বলছেন ইলিশ মাছের দাম বৃদ্ধির কারণে অন্যান্য মাছের দামে অস্থিরতা দেখা দিয়েছে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.
ছুটির দিনের বাজারের আরো খবরাখবর জানবো। মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরাফাত রাইহান সাকিব। সাকিব, রাজধানীতে তো অনেক সবজি আর মাছের দাম বেশ চড়া, মুন্সিগঞ্জে কোনো স্বস্তির খবর আছে কি আপনার কাছে?
খুব একটা স্বস্তির খবর এখানেও নেই। আমরা যে বাজারটিতে আছি এটি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার একটি প্রধান বাজার এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ শাকসবজির দামই বেশি এবং এখানে যেসব সবজি রয়েছে এর মধ্যে কিন্তু করলা, কাঁচামরিচ সহ অন্যান্য যে সবজি রয়েছে, শসা, সেগুলোর দাম কিন্তু তুলনামূলক অনেকটাই বেড়েছে এবং কেজি প্রতি 5 টাকা, 10 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত কিন্তু আসলে বেড়েছে, এমন তথ্যই কিন্তু আমরা পেয়েছি। তবে কিছু কিছু সবজির দাম স্থিতিশীল রয়েছে, যেমন বেগুন, টমেটো। তবে স্বস্তির জায়গাটা হচ্ছে আলুতে, কারণ আলুর দাম এখানে কিছুটা কম এবং আলু এখানে কেজি প্রতি 17 থেকে 20 টাকা কেজিতে বিক্রি হচ্ছে বলে আমাদেরকে এখানকার ক্রেতা বিক্রেতারা জানিয়েছে। এবং ক্রেতারা যেটি বলছে যে গত সপ্তাহের চাইতে তাদের তুলনামূলক কিছুটা বেশি দাম দিয়ে আসলে এই সপ্তাহে এসে সবজি ক্রয় করতে হচ্ছে সবজি বাজারের। আর এদিকে মাছের দামও কিন্তু তুলনামূলক বেড়েছে এবং অধিকাংশ মাছের দামই আসলে বেড়েছে বলে ক্রেতারা আমাদেরকে জানিয়েছে। এবং আমরা ক্রেতাদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছিল যে দেখা যাচ্ছে ইলিশ সহ যেসব মাছ রয়েছে ঠিক এই মৌসুমে সেসবের দাম কিন্তু অনেকটা বেড়েছে। এবং ইলিশ মাছ আজকে বাজারে কিন্তু আসলে আকৃতি অনুযায়ী ছোট ইলিশ 700 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এবং একই সাথে কিন্তু বড় ইলিশ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কেজি প্রতি 2500 টাকায় বিক্রি হচ্ছে। এবং একই সাথে অন্যান্য যেসব মাছ রয়েছে সেগুলোর মধ্যে যেমন পাবদা মাছ গত সপ্তাহে 250 থেকে 280 টাকা কেজিতে বিক্রি হয়েছিল, কিন্তু এই সপ্তাহে আমরা এসে দেখছি যে 300 থেকে 320 টাকা দামে বিক্রি হচ্ছে। অর্থাৎ মাছের দামও কিন্তু কিছুটা বেড়েছে। এবং আমরা এ বিষয়ে কথা বলছিলাম বিক্রেতাদের সাথে, তারা যেমনটি বলছিলেন যে আসলে নদীতে যদিও পানি আসছে, তবে আসলে আশানুরূপ মাছ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে সরবরাহ কিছুটা কম, আর সরবরাহের ঘাটতি থাকার কারণে কিন্তু মাছের দামের কিছুটা আসলে ঊর্ধ্বগতি এবং পাইকারি পর্যায়ে দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু খুচরা পর্যায়েও এর একটি প্রভাব পড়েছে। এবং একই সাথে যেই বিষয়টি আমরা এখানে লক্ষ্য করতে পারছি, অন্যান্য সময়কে দেখা যাচ্ছে এই মৌসুমে পানি কমে যাওয়ার কারণে কিন্তু বিপুল পরিমাণ মাছ ধরা পড়ে, তখন কিন্তু মাছের দাম অনেকটা কমে আসে, কিন্তু ঠিক এই সময়টা এসে কিন্তু মাছের দাম অনেকটা বেড়ে গিয়েছে। এবং এই জায়গাটিতে কিন্তু ইলিশের দাম তুলনামূলক অনেকটাই বেড়েছে বলে এখানকার যে ক্রেতা বিক্রেতারা তারা জানিয়েছে। এবং ক্রেতারা পাশাপাশি বিক্রেতারা বলছে যে পাইকারিতেও কিন্তু তাদের বিভিন্ন মাছ 20 থেকে 100 টাকা বেশিতে কিন্তু কেজি প্রতি মাছ ক্রয় করতে হচ্ছে। সেখানে মূলত আসলে একটি দেখা যাচ্ছে বিপত্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, যে কারণে কিন্তু বাজারে এর একটি বড় প্রভাব পড়ছে। এবং সবজির বাজারটিও কিন্তু একই চিত্র। সেখানে আমি যেমনটি প্রথমে বলেছিলাম যে সবজির বাজারও দাম অনেকটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু ক্রেতারা কিন্তু কিছুটা হলেও আসলে বিপত্তির মধ্যে পড়েছে বলে আমাদেরকে জানিয়েছে। তবে এখানকার যারা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু বলছে যে যদি সরবরাহ বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে দাম কিছুটা কমে আসবে বলে তারা মনে করছে। এবং একই সাথে আমরা মাংসের বাজার এবং চালের বাজারে গিয়েছিলাম, সেখানে কিন্তু আজকে মাংস, গরুর মাংস কেজি প্রতি 720 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এবং চালের দামও স্থিতিশীল রয়েছে আমাদেরকে ক্রেতা বিক্রেতারা জানিয়েছে। তবে মাছের দাম এবং অধিকাংশ সবজির দাম এই মুহূর্তে বাজারে বেশি বলেই আমাদেরকে ক্রেতা এবং বিক্রেতারা নিশ্চিত করেছে। মাসুম।
সাকিব, আপনাকে ধন্যবাদ।